অপারেশন সিন্দুরের সময় আমরা দেখেছি কিভাবে পরিস্থিতি হঠাৎ করেই উত্তপ্ত হয়ে উঠতে পারে এবং ভারত হঠাৎ করেই একটি যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। সেই অনুযায়ী প্রস্তুতি সবসময় চলতে থাকা উচিত। এবং যখন আমরা বায়ুসেনার কথা বলি, তখন তাদের তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অস্ত্র ব্যবস্থা রয়েছে যেগুলির ওপর অনেক কিছু নির্ভর করে। প্রথমত তাদের ফাইটার জেট, দ্বিতীয়ত তাদের ক্ষেপণাস্ত্র ব্যবস্থাগুলি যেমন surface to air missile system, air to air missile system, cruise missile system, strike missile system ইত্যাদি, এবং তৃতীয়ত তাদের ইলেকট্রনিক ওয়ারফেয়ার উপাদান। যদি আমরা অস্ত্র ব্যবস্থা ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমের কথা বলি, তবে ভারতীয় বায়ুসেনা এই দুটি ক্ষেত্রে অনেকটা সুগঠিত। এবং এখন যেহেতু আমরা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম দেশীয়ভাবে তৈরি করছি, সেই কারণে এই জিনিসগুলি উন্নত করাও তুলনামূলকভাবে সহজ। কিন্তু যদি শুধু ফাইটার জেটের কথা বলা হয়, তাহলে সন্দেহ নেই যে বর্তমানে ভারতীয় বায়ুসেনা পাকিস্তানের বায়ুসেনার তুলনায় অনেক ভালো অবস্থানে রয়েছে। তবে যদি ভারতকে বাস্তবিকভাবে টু পয়েন্ট ফাইভ ফ্রন্টে যুদ্ধের মুখোমুখি হতে হয়, তাহলে এটি গুরুত্বপূর্ণ যে ভারতীয় বায়ুসেনার কাছে শ্রেষ্ঠ মানের অস্ত্র ব্যবস্থা থাকবে, যাতে শত্রু শিবিরে একটি প্রতিবন্ধকতা তৈরি হয়। যদি আমরা চীনের ফাইটার জেটের কথা বলি, তাহলে তারা প্রচুর পরিমাণে জে টোয়েন্টি তৈরি করেছে এবং স্বাভাবিকভাবেই এটি সীমান্তে একটি বড় হুমকি হয়ে উঠেছে। অন্যদিকে অপারেশন সিন্দুরের ক্ষতির সম্মুখীন হওয়ার পরে পাকিস্তান এখন তার ক্ষমতা বাড়াতে দ্রুত জে থার্টি ফাইভ সংগ্রহের চেষ্টা করছে। এর মানে ভারতের সীমান্তে একসময় এমন পরিস্থিতি আসবে যেখানে দুই শত্রু দেশেরই পঞ্চম প্রজন্মের ফাইটার জেট থাকবে। আর যদি ভারতের নিজস্ব ফাইটার জেট অর্থাৎ অ্যামকার কথা বলি, তাহলে এটি দু হাজার পঁয়ত্রিশ সালের আগে উৎপাদন করা যাবে না। আন্তর্জাতিকভাবে আপনি যে প্রকল্পই দেখুন না কেন, পুরোমাত্রায় উৎপাদন শুরু হতে প্রায় বারো থেকে পনেরো বছর সময় লাগে। আর যদি আমরা এখানে সর্বোত্তম পরিস্থিতির কথা ধরি, তাহলে অ্যামকাকে ভারত সরকার দু হাজার চব্বিশ সালে অনুমোদন দিয়েছে এবং স্বাভাবিকভাবেই এর প্রোটোটাইপ উন্নয়ন থেকে পূর্ণমাত্রায় পরীক্ষার জন্য প্রায় দশ থেকে এগারো বছর সময় লাগবে এবং সেই কারণে আমরা দু হাজার পঁয়ত্রিশ সালের টাইমলাইন ধরছি। এই পরিস্থিতিতে আগামী নয় থেকে দশ বছরে ভারতে কোনো পঞ্চম প্রজন্মের ফাইটার জেট তৈরি হবে না এবং যদি ভারতকে সেই প্রতিযোগিতামূলক সুবিধা বজায় রাখতে হয়, তাহলে এই ফাইটার জেটগুলো বাইরে থেকে সংগ্রহ করতে হবে। দুর্ভাগ্যবশত বাইরের থেকে যেসব অপশন আছে সেগুলিও খুব সহজ অপশন নয়। যদি আন্তর্জাতিকভাবে উপলব্ধ বিকল্পের কথা বলা হয়, তাহলে বর্তমানে ভারতের দুটি অপশন আছে। একটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভ এবং অপরটি হলো রাশিয়ার এসইউ ফিফটি সেভেন। এই দুটি ক্ষেত্রেই যদি ভারত আজ সিদ্ধান্ত নেয়, তাহলে প্রথম ফাইটার জেট পেতে প্রায় তিন বছর সময় লাগবে। এর মানে এখানে এমন কোনো বিকল্প নেই যে আজ সিদ্ধান্ত নেওয়া হবে আর আজ থেকেই ফাইটার জেটগুলি পাওয়া যাবে। যদি আমরা সর্বোত্তম পরিস্থিতির কথা ধরি, যদি আজই সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে ভারতীয় বায়ুসেনা প্রথম ফাইটার জেট পেতে পারে দু হাজার আঠাশ সালের আশেপাশে। তবে এই ধরনের পরিস্থিতি পাকিস্তানের ক্ষেত্রেও দেখা দেবে। কিন্তু আমরা পাকিস্তান সম্পর্কে যা জানি তা হলো তারা খুব দ্রুত ইন্ডাকশন প্রক্রিয়া সম্পন্ন করে এবং যদি তারা আগামী দুই তিন মাসের মধ্যে কোনো সিদ্ধান্ত নেয়, তাহলে তারা তুলনামূলকভাবে দ্রুত তাদের প্রথম ফাইটার জেট পেতে পারে। এই পুরো পরিস্থিতি বিশ্লেষণ করে দেখা যায় যে ভারতীয় বায়ুসেনাকে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে এবং নিশ্চিত করতে হবে যে তাদের প্রাধান্য বজায় থাকে। এই প্রাধান্য বজায় রাখার প্রক্রিয়ার সময় ভারতীয় বায়ুসেনাকে হয় এফ থার্টি ফাইভ অথবা এসইউ ফিফটি সেভেন সংগ্রহ করতে হবে, কারণ এই দুই ফাইটার জেট ছাড়া বাজারে আর কোনো কার্যকর বিকল্প উপলব্ধ নেই। তবে এই দুটি যুদ্ধবিমানেরই কিছু নিজস্ব সমস্যা রয়েছে, যেমন এফ থার্টি ফাইভের সঙ্গে অনেক শর্ত সংযুক্ত থাকবে এবং যুক্তরাষ্ট্রের মতো অবিশ্বস্ত অংশীদার এসব শর্ত নিয়ে নিজের মতো করে খেল দেখাতে পারে এবং এটি একটি সংকটময় পরিস্থিতিতে ভারতের জন্য অত্যন্ত জটিল অবস্থা তৈরি করতে পারে। অন্যদিকে যদি আমরা রাশিয়ার এসইউ ফিফটি সেভেনের কথা বলি, তাহলে এই যুদ্ধবিমানটি এখনও পুরোপুরি পরিণত হয়নি। এই বিমানে যে ইঞ্জিন ব্যবহৃত হওয়ার কথা, অর্থাৎ এএল ফিফটি ওয়ান, সেটি এখনও পূর্ণমাত্রায় উৎপাদন শুরু হয়নি এবং এর স্টেলথ সক্ষমতা নিয়ে ভারতীয় সেনাবাহিনীর সন্দেহ আছে। এই যুদ্ধবিমানের মূল বিভিআর বা বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ ক্ষেপণাস্ত্র সিস্টেম অর্থাৎ কে ডবল সেভেন এম এখনও পূর্ণমাত্রায় উৎপাদন শুরু হয়নি, যদিও স্টেলথ ছাড়া বাকি সব সমস্যাই সমাধানযোগ্য। যদি ভারতীয় বায়ুসেনা মনে করে যে এই যুদ্ধবিমানটি কার্যকর নয়, তাহলে এটি নেওয়ার সম্ভাবনা অত্যন্ত কম। কিন্তু যদি বায়ুসেনার মূল্যায়ন অনুযায়ী এটি একটি প্রকৃত স্টেলথ যুদ্ধবিমান হয়, তাহলে ভারতের কাছে যে ধরনের হার্ডওয়্যার ইতিমধ্যেই রয়েছে, যেমন S four hundred air defence system ও এসইউ থার্টি এমকেআই এর মতো পুরনো রুশ প্রযুক্তি, তাতে এই রুশ যুদ্ধবিমানগুলোকে একত্রিত করা তুলনামূলকভাবে সহজ হবে। তবুও ভারতীয় বায়ুসেনাকে দ্রুত কোনো না কোনো সিদ্ধান্ত নিতে হবে, কারণ অস্ত্র ব্যবস্থায় সেই প্রাধান্য বজায় রাখতে হলে দ্রুত সিদ্ধান্ত নিতে হয়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করা হলো। যদি আপনারা ভারতকে প্রতিরক্ষা মহাশক্তি হিসেবে দেখতে চান, তাহলে বলুন জয় হিন্দ, জয় ভারত। যদি এ ধরনের আরও ভিডিও দেখতে চান, তাহলে Bengali documentary speaker YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।